আসন্ন নির্বাচনকে সামনে রেখে টিভি বিতর্কে অংশ নিয়ে সেই বিতর্কে পিছিয়ে পড়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বাইডেন। তবে বিতর্কে ভালো না করার ব্যাখ্যা দিয়েছেন তিনি। খারাপ পারফরম্যান্সের জন্য জেট ল্যাগকে দায়ী করেছেন বাইডেন। তার দাবি, বিতর্কের আগে অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটি দেশ ভ্রমণ করার কারণে তিনি ক্লান্ত ছিলেন, আর সেই ক্লান্তির রেশই পড়েছে তার বক্তৃতায়। তহবিলদাতাদের উদ্দেশ্যে বাইডেন বলেন, এটি কোনো বাহানা নয়, ব্যাখ্যা। বাইডেন আরও বলেন, তিনি কর্মীদের কথা শুনেননি আর তিনি মঞ্চে প্রায় ঘুমিয়ে পড়েছিলেন। সিএনএনের অ্যাটলান্টা স্টুডিওতে ওই বিতর্কে তারা তির্যক ভাষায় একে অপরকে ঘায়েল করার চেষ্টা করেন। তবে এই বিতর্ক প্রতিযোগিতায় ভালো করতে পারেননি বাইডেন, বারবার জড়িয়ে গেছে তার কথা। এই সুযোগে ট্রাম্প অনবরত একের পর এক যুক্তি দিয়ে বাইডেনকে নাস্তানাবুদ করেছেন। সিএনএনের তাৎক্ষণিক জরিপ অনুযায়ী বিতর্ক দেখেছেন এমন নিবন্ধিত ভোটারদের মধ্যে ৬৭% বলেছেন বিতর্কে ট্রাম্প ভালো করেছেন, মাত্র ৩৩% উত্তরদাতা বাইডেনের পক্ষে মত দিয়েছেন।